কাশ্মীর ইস্যু ঘিরে নতুন করে উত্তেজনার মাঝে এবার বাণিজ্য ও নৌ চলাচলে কড়া পদক্ষেপ নিয়েছে ভারত ও পাকিস্তান। পাল্টাপাল্টি সিদ্ধান্তের অংশ হিসেবে উভয় দেশ একে অপরের পতাকাবাহী জাহাজকে নিজেদের বন্দরে ঢোকার অনুমতি না দেওয়ার ঘোষণা দিয়েছে। একই সঙ্গে নিষিদ্ধ করা হয়েছে সরাসরি ও পরোক্ষ আমদানি ও ডাক পরিবহন। গত শনিবার ভারতের জাহাজ চলাচল বিভাগের মহাপরিচালক এক বিবৃতিতে জানান, পাকিস্তানের পতাকাবাহী কোনো জাহাজ এখন থেকে ভারতের কোনো বন্দরে ভিড়তে পারবে না। একইভাবে ভারতীয় পতাকাবাহী জাহাজও পাকিস্তানের কোনো বন্দরে যাবে না। বিবৃতিতে বলা হয়, ভারতীয় জনগণের স্বার্থ, জাহাজ চলাচলের নিরাপত্তা এবং জাতীয় সম্পদের সুরক্ষা নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে শুক্রবার ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় জানায়, পাকিস্তান থেকে সরাসরি বা অন্য কোনো দেশের মাধ্যমে আসা সব ধরনের পণ্যের আমদানি ও পরিবহন নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি পাকিস্তান থেকে আকাশ ও স্থলপথে আসা ডাক ও পার্সেলও বন্ধ করে দেওয়া হয়। ভারতের সিদ্ধান্তের পর দ্রুত পাল্টা ব্যবস্থা নেয় পাকিস্তান। দেশটির বন্দর ও জাহাজ চলাচল বিভাগ এক বিবৃতিতে জানায়, সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সমুদ্রসীমা ও অর্থনৈতিক স্বার্থ রক্ষায় ভারতের পতাকাবাহী কোনো জাহাজ পাকিস্তানের বন্দরে ঢুকতে পারবে না। একইভাবে পাকিস্তানের জাহাজও ভারতীয় কোনো বন্দরে যাবে না। তবে কর্তৃপক্ষ জানিয়েছে, কিছু ব্যতিক্রম কেস টু কেস ভিত্তিতে মূল্যায়ন করে বিবেচনা করা হতে পারে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চলমান এই উত্তেজনার সূত্রপাত হয় গত ২২ এপ্রিল ভারতের নিয়ন্ত্রণাধীন কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া এক বন্দুকধারীর হামলা থেকে। ওই ঘটনায় নিহত হন ২৬ জন, যাদের বেশিরভাগই ছিলেন পর্যটক। ভারত এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ সেই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। এই ঘটনার পর থেকেই দুই দেশের মধ্যে রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েন আরও তীব্র আকার ধারণ করেছে। এই উত্তপ্ত পরিস্থিতির মাঝেই পাকিস্তান শনিবার জানায়, তারা স্বল্প পাল্লার আবদালি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। এটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এবং সর্বোচ্চ ৪৫০ কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, সামরিক প্রস্তুতি এবং কারিগরি সক্ষমতা যাচাই করতেই এই পরীক্ষার আয়োজন করা হয়েছে। দুই প্রতিবেশী দেশের মধ্যে সামরিক ও বাণিজ্যিক উত্তেজনা এখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। জাহাজ চলাচল ও পণ্যের উপর নিষেধাজ্ঞা শুধু দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, বরং আঞ্চলিক স্থিতিশীলতাকেও প্রভাবিত করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। মারুফউজ্জামান, Channel i.